রিমোট কন্ট্রোল পেয়ে যাবেন। 1, 2, 3, 4, 5, 6, 6টা স্পিডে আপনি ফ্যানটা চালাতে পারবেন। 130 ওয়াট, একটানা 8 ঘন্টা ইউজ করতে পারবেন। যেটা ডিসি মোডও কিন্তু এই ফ্যানটা ইউজ করতে পারবেন 2025-এর মধ্যে। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর, 20 বছরের মধ্যে BLDC fan রাব্বি মডেল 56 ইঞ্চির সাথে আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে হোম বাংলাদেশের BLDC inverter fan eco smart BLDC সিরিজের 30 ওয়াটের সিলিং ফ্যান। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য BLDC GFC company ceiling fan নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের সময় ঠিকানা Orient Electronics Dhaka New Market shop number 412। ইনবক্সের নাম্বার দেওয়া, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এমন একটা কোম্পানি নিয়ে আসলাম যেটা Pakistani original authentic product GFC। আর এই কোম্পানি জিএফসিটা এমন কোনো মানে লোক নাই যে চিনে না, বলেন বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, যে কোনো দেশে GFC নামটা কিন্তু খুবই পরিচিত। তো এটা আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম যেটা ইনভার্টার সিস্টেম 56 ইঞ্চি, যে রাব্বি মডেল সিলিং ফ্যান, যেটা এস লো 5 ওয়াট, মাত্র 5 ওয়াটের, যা 1954 সন থেকে কিন্তু আমাদের সাথে ব্যবসা করে যাচ্ছে বাংলাদেশের সাথে, অ্যান্ড এনার্জি সেভিং। আর যেটা pure copper DC inverter PS যে পর্যন্ত আপনারা চালাইতে পারবেন, যেটা ডিসি ইনভার্টার। আর এটা সর্বকথা হচ্ছে একটা কথা যে আপনি সরাসরি কারেন্টও চালাইতে পারবেন, চার্জও চালাইতে পারবেন। যেটা 12 ভোল্টের ডিসি অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন এন্ড সোলার প্যানেল দিয়ে কিন্তু চালাইতে পারবেন। তো এই ফ্যানটা আমরা অন্যান্য ভিডিওতে দেখছি অনেক প্রাইস, যেটা ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে 2025-এর মধ্যে রিমোট কন্ট্রোল GFC মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান। আর স্পিডটা খুবই চমৎকার। আর একটা কথা হচ্ছে কোনো শব্দ হবে না, যেটা সাউন্ডলেস সিলিং ফ্যান। আর ফ্যানটা আজকে চালিয়ে দেখাবো যে কতটা স্পিড আর কতটা সুন্দর দেখতে। তিন পাকার মধ্যে চকলেট কালার কারণে ওই ফ্যানটা দেখেন কতটা সুন্দর লাগে। 2025-এর মধ্যে সবচেয়ে এক কথা হচ্ছে তিন পাকার মধ্যে রাজকীয় স্টাইলের রাজকীয় সিলিং ফ্যান। আর বাতাসটা স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন, কারণ 350 RPM এর সিলিং ফ্যান, যেটা remote control BLDC eco smart BLDC inverter system, DC motor, যেটা এসি এন্ড ডিসি, 56 ইঞ্চি স্টিল কত। আর প্রত্যেকটা পাকা পাবেন তো অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচাবে না। আর প্রত্যেকটা অ্যান্টি ডাস্ট রং, যে পাকাতে এক কথায় কোনো স্পটও পড়বেন না। আর প্রত্যেকটা কাপড় আপনার শুকনা কাপড় দিয়ে মুছলে আপনার এনাফ, আর এটা ভিজা কাপড় লাগবে, কারণ এটাতে ময়লা। সাথে কি কি পাবেন? সাথে দুইটা ক্যানাপি পাবেন, এই যে একটা ক্যানাপি লাগানো আছে আর একটা ক্যানাপি পাবেন।
রড স্টিকটা পেয়ে যাবেন, এর রিমোট কন্ট্রোল পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে 6টা স্পিডে আপনি ফ্যানটা চালাতে পারবেন। 1, 2, 3, 4, 5, 6 স্মার্ট ফ্যান মাত্র 30 ওয়াট, একটানা 8 ঘন্টা ইউজ করতে পারবেন টাইমার সিস্টেম করে, যেটা ডিসি মোডও কিন্তু এই ফ্যানটা ইউজ করতে পারবেন 2025-এর মধ্যে। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে না যাচ্ছেন, প্রত্যেকটা অথেন্টিক GFC BLDC fan রাব্বি মডেল 56 ইঞ্চির সাথে, যেটা পিওর কপার BLDC motor, প্রত্যেকটার সাথে 20 বছরের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আপনি আমার থেকে না যাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি পাবেন, এন্ড সাথে রিমোট কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করুন। তো আজকে ওরিয়েন্টের সবাই আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে হোম, বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি থেকে। যেটা BLDC inverter fan eco smart BLDC সিরিজের মাত্র 30 ওয়াটের সিলিং ফ্যান। তো আজকে একটা ধামাকা প্রাইস দেবো সীমিত সময়ের জন্য, মাত্র 8200 টাকা। 8200 টাকার মধ্যে BLDC inverter 56 ইঞ্চি সিলিং ফ্যান energy saving মাত্র 30 ওয়াট। বর্তমানে একটা রুমের মধ্যে মাত্র একটা লাইট কিন্তু 40 থেকে 60 ওয়াট ইউজ করে। তো আজকে যেটা ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে এই প্রথম সবার শ্রেষ্ঠ GFC কোম্পানি সিলিং ফ্যান আসলাম মাত্র রিমোট সহ 8200 টাকা। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কোরিয়ার মধ্যে দিয়ে থাকি। আর অর্ডার কনফার্মের আগে অবশ্যই যখন বিকাশে যে সুনীল ভাই আছে কিনা, Orient Electronics কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।